হ্যালো বন্ধুরা, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো আমি নিয়ে চলে এসেছি সুন্দর সুন্দর টুসু হার, বা অনেকে তোমরা জানো এটাকে চাটাই নেকলেস বলে। তো এখানে কিন্তু রং বেরঙের অনেক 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 প্রোডাক্ট আছে, তো স্টকও কিন্তু প্রচুর আছে, কোনো প্রবলেম নেই। তো আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে তোমরা কিন্তু এগুলো অফারে পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার চারশো নব্বই টাকা থেকে। তিন হাজার চারশো নব্বই টাকা থেকে এগুলো কিন্তু স্টার্টিং আছে। তো যারা কিন্তু আগে বুক করবে তারা এই প্রাইসটা কিন্তু পেতে পারো। তো অবশ্যই যারা ভাবছো যে বুকিং করব কি করব না, এটা কিন্তু অবশ্যই করে ফেলো। আর যেটা রয়েছে আমাদের সেই স্পেশাল অফার, এটা পেয়ে যাচ্ছ কিন্তু এই ভাইরাল পলাটা পেয়ে যাচ্ছ একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর ভাইরাল পলা পেয়ে যাচ্ছ তোমরা এই টুসুহারগুলো পারচেস করলে। তাই দেরি না করে আমাদের আনন্দময়ী জুয়েলার্স যে পেজ আছে সেই পেজে যাও এবং স্ক্রিনে যাওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নাও। আর অবশ্যই এগুলো কিন্তু নশো ষোলো বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গোল্ড, তার সাথে কিন্তু তোমরা লাইক, শেয়ার আর ফলো করতে অবশ্যই ভুলবে না।